পৃথিবীতে অসংখ্য গ্রন্থ নাজিল হয়েছে, অসংখ্য দোয়া রয়েছে, কিন্তু এমন একটি সূরা রয়েছে যা আল্লাহ তাআলা নিজেই আমার আর বান্দার মাঝে সমঝোতার সূরা বলে ঘোষণা করেছে। যে সূরার বিনিময়ে আল্লাহ তাআলা নিজেই বলেন, আমার বান্দা যা চাইবে আমি তাই দেব। এই সূরাকে বলা হয় রুহের ওষুধ, সমস্যার চাবি, রহমতের দরজা, খোলার কুরআনের দরজা। হ্যাঁ, আমি সূরা ফাতিহা সম্পর্কে বলছি। আপনি যতবার নামাজ পড়েন ততবার এই সূরাটি পড়েন, কিন্তু কখনো ভেবে দেখেছেন এর প্রতিটি আয়াতে আপনি আল্লাহ তাআলার সাথে কী কথা বলছেন? আজকের ভিডিওতে আমরা শুনব সূরা ফাতিহার অর্থ ও গভীর ব্যাখ্যা, এমনভাবে যে ইনশাআল্লাহ আপনার অন্তরে নতুন এক ইমানি কাঁপুনি জেগে উঠবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। এই দুনিয়ায় আপনি যতই একা বোধ করেন না কেন, এই আয়াত আপনাকে বলেছে, তুমি একা নও, শুরু করো আমার নাম নিয়ে, আমি আছি আপনার সাথে। রহমান, যিনি কাউকে বঞ্চিত করেন না। রহিম, তিনি তাদের প্রতি আরও বিশেষ করে দয়া করেন যারা তার দিকে ফিরে আসে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র বিশ্ব জগতের পালনকর্তা। আমরা অনেক সময় মানুষকে ধন্যবাদ দিই, কিন্তু আসল মালিক তো আল্লাহ তাআলা। তিনি সৃষ্টি করেছেন, রিজিক দিয়েছেন, এমনকি আজ আপনি শ্বাস নিচ্ছেন সেটাও তার নিয়ামত। রব মানে শুধু সৃষ্টি করা নয়, পালন করা, যত্ন করা। ঠিক যেমন মা সন্তানের যত্ন নেন, এর চেয়েও হাজার গুণ বেশি। আর রহমান রহিম, যিনি পরম করুণাময় এবং দয়াবান। আল্লাহ তাআলা বারবার নিজের দয়া মনে করিয়ে দেন। কেন? কারণ মানুষ ভুল করে, হতাশ হয়, ভাবে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। এই আয়াতে বলে, ফিরে আসো, যতই গুনাহ করো না কেন আল্লাহ তাআলার দরজা এখনও খোলা আছে। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের একমাত্র মালিক তিনি। এই দুনিয়ায় যারা অন্যায় করে তারা হয়তো অনেক বড় লোক, অনেক ক্ষমতার অধিকারী, কিন্তু কিয়ামতের দিন কেউ কথা বলতে পারবে না আল্লাহ তাআলার অনুমতি ছাড়া। এই আয়াতে আমাদেরকে স্মরণ করায় একদিন হিসাব হবে, তাই আজকে নিজেকে ঠিক করে নাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। এখানে দোয়া নেই, এখানে ঘোষণা আছে, হে আল্লাহ, আমরা আর কারোর সামনে মাথা নত করব না। ইবাদত শুধু নামাজ নয়, কারোর প্রশংসা পাওয়ার লোভ করাও এক ধরনের দাসত্ব। এই আয়াতে বলে, শুধু আল্লাহ তাআলাকে ভয় করো, তাহলেই দুনিয়ার ভয় চলে যাবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখান। এটি হলো বান্দার সবচেয়ে বড় দোয়া। হে আল্লাহ, আমি জানি আমি দুর্বল, আমি ভুল করি, তুমি আমাকে সোজা পথ দেখাও। কারণ দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত টাকা নয়, ইজ্জত নয়, হেদায়াত, অর্থাৎ সঠিক পথে থাকার তৌফিক। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেই পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ তাদের পথ, আর তাদের পথ দিও না যারা পথভ্রষ্ট হয়েছে, যাদের উপর আপনি গজব নাজিল করেছেন। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে শেখালেন, সঠিক পথ মানে শুধু নামাজ পড়া নয়, বরং সেই পথ যেটিতে চলেছে রসুলগণ, সাহাবিগণ, আল্লাহ তাআলার প্রিয় বান্দারা। আর এই আয়াত আমাদেরকে সমাধান করে, দুনিয়ার পথে মানুষ অনেক, কিন্তু সফল তারাই যারা আল্লাহ তাআলার পছন্দের পথে থাকে। প্রিয় শ্রোতা, আজ থেকে সূরা ফাতিহা শুধু তেলাওয়াত করবেন না, অনুভব করবেন। কারণ যখন আপনি মন দিয়ে এই সূরা পড়বেন, তখন আল্লাহ তাআলাও বলেন, হে বান্দা, আমি উত্তর দিলাম। আল্লাহ তাআলা আমাদের এই সূরার হক আদায় করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে বিএলআই বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।